আমরা কংগ্রেসটা মনে প্রাণে করেছিলাম এবং কর্ম ভেবেছিলাম, কিন্তু দল বদল কিছু লোক আয়ারাম গয়ারাম কিছু নেতারা এসে কংগ্রেসটাকে এখন পরিচালনা করছে।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেসে যেন চলছে দল ছাড়ার প্রতিযোগিতা। প্রায় প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও প্রদেশ কংগ্রেস ছেড়ে অন্য দলে সামিল হচ্ছেন নেতাকর্মীরা। মঙ্গলবার দিনও কংগ্রেস ছাড়ার ঘোষণা দিলেন কুড়ি জন নেতাকর্মী। এদিন তারা অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খার্গের কাছে তাদের দল ত্যাগের চিঠি পাঠিয়ে আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে সিদ্ধান্তের কথা জানান। এদিনের এই দল ত্যাগের মধ্যে রয়েছেন কংগ্রেসের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান জয়দুল হোসেন, রতন দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। তাদের বেশিরভাগই দীর্ঘ বছরের কংগ্রেস কর্মী। আগেও যখন দল কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছিল তখন তারা দলকে ধরে রেখেছিলেন, কিন্তু এবারে কেন তারা দল ছাড়তে বাধ্য হলেন এই প্রশ্নের উত্তরে জয়দুল হোসেন বলেন, বর্তমানে প্রদেশ কংগ্রেসের যে সভাপতি রয়েছেন তিনি সম্পূর্ণরূপে অযোগ্য, যার ফলে দলের এই অবস্থা। নেতৃবৃন্দ নানা দুর্নীতিতে ব্যস্ত, তবে তারা ইঙ্গিত দিয়ে রাখেন যদি অন্য কোনো দলে যান তাহলে সেটা হবে জাতীয় দল।
যারা আজকে আমার সাথে জাতীয় কংগ্রেস দল ত্যাগ করে ত্যাগ করছে, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, অতি দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, ভাই বোন কংগ্রেস ছাত্র নেতা হতে, যুব নেতা হতে এবং প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি হয়ে মাইনরিটি চেয়ারম্যান পেয়েছি এবং এআইসিসি সদস্য হয়েছি। বিভিন্ন পদ আমি অবলম্বন করেছিলাম, কিন্তু দুঃখের সঙ্গে আজকে গতকালই নন অফিসিয়াল ছেড়েছি ফেসবুকে আমার রেজিগনেশন। আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই সারা ত্রিপুরা এবং অল ইন্ডিয়ার সকল আমার বন্ধুদেরকে, আমরা ত্রিপুরা কংগ্রেস এখন জানেন আপনারা কি অবস্থাতে আছি। আমরা কংগ্রেসটা মনে প্রাণে করেছিলাম এবং কর্ম ভেবেছিলাম, কিন্তু দল বদল কিছু লোক আয়ারাম গয়ারাম কিছু নেতারা এসে কংগ্রেসটাকে এখন পরিচালনা করছে জগাই মাধাই, বন্ধুর নাম কুদীপ। তাই আমরা আর এই দলে থাকতে পারছি না বন্ধুরা, কারণ আমরা মানুষকে আর বোকা বানিয়ে আর বেশি দিন আমরা এই পার্টিতে থাকতে চাইছি না। একটা কংগ্রেস ভবন আছে জানেন, পোস্ট অফিস চৌমুহনীতে, মানুষের একটা আশ্রয়স্থান ছিল কংগ্রেসীদের, কিন্তু এটা এখন মানে নোংরামি জায়গা হয়ে গেছে, যেটা এখন মেনে নিতে পারছি না আমরা একটা ভদ্র সমাজের হয়ে এবং আমরা আদর্শবাদী কংগ্রেস হয়ে মেনে নিতে পারছি না। আপনারা জানেন তিনটা এমএলএ আছে, এক বছর আপনারা কোথাও এক মঞ্চে দেখেছেন তাদেরকে? কি বার্তা যায় পাবলিকের কাছে, আমাদের কর্মীদের কাছে? আমরা কত বোকা বানাবো ওদের। তাই বন্ধুগণ, আমরা আর চাই না এই জগাই মাধাই কুদীপদের নেতৃত্বে আর কংগ্রেস করার ইচ্ছা নেই। তাই আমরা পদত্যাগ করেছি। এখানে আমরা বিভিন্ন পদাধিকারী আছে, ডিস্ট্রিক্ট লেভেল এবং ব্লক লেভেলের এবং মাইনরিটি ডিপার্টমেন্টের পদাধিকারী যারা আছে, আমরা এখন রিজাইন করেছি। আমরা আর এই পার্টিতে থাকতে চাই না, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি। কিন্তু যারা কয়েকজন ভদ্রলোক আছে, এখনো বিধায়ক আছে, বললে কি বিরোধী সিনহা ভদ্রলোক আছে, যিনি কংগ্রেসের একটা আদর্শ মডেল, উনিও এখন সাইড হয়ে গেছে দিন দিন, মানে কোনো অ্যাক্টিভিটিসে নেই, কারণ দলবদলদের সাথে পেরে উঠছে না। তাই বন্ধু, আমার আপনাদের কাছে আবারও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তাহলে আপনারা কতজন লোক এখন অব্দি মানে কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন আজকের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে?
এখন
কোন কোন পদে আছে ওরা?
বা কতজন হয়েছে ইন টোটাল?
আজকে আমরা স্টেট লেভেলে ছয়জন আছি, তারপর ডিস্ট্রিক্ট লেভেল আছে।
যে ছয়জন আছেন, ছয়জন কোন কোন ডেজিগনেশন গুলো যদি একটু বলেন।
ডেজিগনেশন রতন দাস, আপনারা তো চেনেন, আমি নিজে স্যার।
না, ওনার ডেজিগনেশনটা কি রতন দাস?
উনি এসসি ডিপার্টমেন্টের ভাইস চেয়ারম্যান, উনি দুবার কন্টেস্ট করেছে কংগ্রেসের হয়ে। উনি block president, ex block president, ex secretary P C C. উনি এক্স দিলীপ সুর চৌধুরী, উনি আমাদের খুব গণ্যমান্য ব্যক্তি এবং দীর্ঘদিন যাবৎ কংগ্রেস করে এসছে, উনি পিসিসির ফর্মার সেক্রেটারি। এখন পেছনে আছে ডিস্ট্রিক্ট লেভেল, ব্লক লেভেল যুব কংগ্রেসের, এরপর নর্থ থেকে আগত যুব কংগ্রেসের প্রেসিডেন্ট জাকির হোসেনও আছে এখানে। তো আমরা চাইছি যে আজকে এখানে শর্টলি আমরা প্রেস ক্লাবে টাইমিংটা মিলেনি আমাদের, শর্ট টাইমে যা করেছি। আমরা আবার অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়ে আমরা আবার জয়েনিং মানে দল ছাড়বো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।